হ্যালো এভরিওয়ান, চট্টগ্রাম ইউনিভার্সিটির এখানে যে বি টু একটি ইউনিট আছে, এখানে যারা এবছর আবেদন করছো তোমাদের ইন ডিটেলসে কথা বলা হবে কিভাবে চান্স পেতে পারো। এখানে অলমোস্ট তিনশো সাড়ে তিনশো আসন আছে, ঠিক আছে, তিনশো বিশটি আসন আছে। এগুলো আমি ইন ডিটেলসে কথা বলবো, তুমি কিভাবে একটি সিট এখানে পেতে পারো বা একদম নিশ্চিতে এখানে বি টু তে চান্স পেতে পারো। এবং আগামীতে তোমরা যারা বি টু তে আবেদন করবে বা এখানে পরীক্ষা দেবে, তোমাদের জন্য এটা হতে যাচ্ছে একটা মেগা ভিডিও। এটা নিয়ে আমি বিস্তারিত এখানে যে সিক্রেট বিষয়গুলো আছে, কিভাবে কি পেতে পারো, কোন সাবজেক্টে পাওয়ার জন্য কি শর্ত, তারপর কি করতে হবে, কি কি পড়তে হবে, সেই বিষয়গুলি বলার আজকে চেষ্টা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, নতুন হলে সাবস্ক্রাইব করো। আচ্ছা, তোমাদের যে বি টু ইউনিট আছে, এটা কিন্তু আগে বি তে ছিল, এখন কিন্তু ভাগ হয়ে গেছে, এখন বি টু নামে একটি আলাদা উপ ইউনিট হয়েছে। আচ্ছা, এখানে যে সাবজেক্ট গুলো আছে সেটা যদি বলি, এখানে অ্যারাবিক বা আরবি আছে, তারপর আছে ইসলামিক স্টাডিজ, তারপর আছে পালি। বুঝতে পারছো যেটা আমি শুরুতে বলেছিলাম? এখানে যে আরবি আছে সেটা একশো বিশটি আসন আছে, তারপর ইসলামিক স্টাডিজ এটাও কি একশো এই যে বিশটি আসন আছে, তারপর পালি এটা কি আশিটি আসন আছে। তো এখানে আরবির জন্য একশো বিশটি, ইসলামিক স্টাডিজ এটাও একশো বিশটি এবং পালি কি আশিটি, সর্বমোট এখানে তিনশো বিশটি আসন আছে, অনেকগুলো আসন। এবং এখানে তোমাদের যে বি ইউনিট আছে, প্রধান যে ইউনিট আছে, সেখানে থেকে এখানে মনে করো প্রতিযোগিতা কম হবে, এখানে ইজিলি যারা বিশেষ করে মাদ্রাসা আছো তোমরা ইজিলি সাবজেক্টটা পেতে পারো। কিভাবে পাবা, আর যারা কলেজ থেকে এখানে কলেজ ব্যাকগ্রাউন্ড থেকে আবেদন করছো তোমরা কিভাবে পাবা সেটাই বলবো। আমাকে অনেকে এখানে মেসেঞ্জারে বলছে বি ইউনিট কিভাবে চান্স পেতে পারি বা বি ইউনিট কিভাবে পড়বো, সেই বিষয়গুলো আজকে বলার চেষ্টা করবো। বুঝতে পেরেছো? এতগুলো সাবজেক্ট আছে এখানে, আরবি একশো বিশটি, ইসলামিক স্টাডিজ একশো বিশটি এবং পালি হচ্ছে আশিটি। এখন বলি সেটা হচ্ছে মান বন্টন। এই মান বন্টনের মধ্যেই এখানে তোমার কি চান্স পাওয়ার যে গোপন বিষয়টা সেটা লুকানো আছে, তুমি যদি বের করতে পারো এবং তোমাকে আমি এখানে একদম কনফিডেন্স, একটা আত্মবিশ্বাস নিয়ে আসবো যে তুমি বি ইউনিটে যে সময়টা আছে সেখানে তুমি শেষ করতে পারবে, বা বি ইউনিটে ভালো একটা সাবজেক্ট, ভালো কি এখান থেকে তোমার যে পছন্দের সাবজেক্ট সেটা তুমি পেতে পারো। কেন সেটা তুমি পেতে পারো, এখন কিভাবে সেটাই আর কি দেখো। এখানে মান বন্টনটা ভালো করে বোঝার চেষ্টা করে। এখান থেকে বাংলা থাকবে তিরিশ এবং ইংলিশ থাকবে তিরিশ, এই দুটো কি তোমাকে বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে। তুমি এডমিশন দিলে এই বাংলা এখানে তোমাকে অ্যান্সার করতে হবে, ইংলিশে অ্যান্সার করতে হবে। এবং সর্বনিম্ন যদি পাস মার্ক বলি সেটা হচ্ছে সাত করে মেবি, এটা হবে এখানে কম বেশি হবে। আচ্ছা, পাস এখানে পাস করে তুমি সাবজেক্ট পাবে না, আর বেশি পেতে হবে আর কি, কারণ তোমার থেকে অনেকে বেশি পাবে, ঠিক আছে? তো পাঁচ নাম্বার এটা কোনো গুরুত্বপূর্ণ না, তোমার পাঁচ থেকে মানে সাত থেকে বা যেটা পাঁচ নাম্বার থাকবে সেটা থেকে অবশ্যই বেশি পেতে হবে। আচ্ছা, যেটা বলতেছি সেটা হচ্ছে বাংলাটা এবং ইংলিশটা, এই দুইটা বাধ্যতামূলক তোমাকে অ্যান্সার করতে হবে এডমিশন টেস্টে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু এখানে ইউনিটে। বুঝতে পেরেছো? তারপর এখান থেকে বিষয়গুলো দেখো, আমি শুধু এটা বলবোই না, তোমাকে অ্যান্সার করতে হবে, তোমরা তো অনেকেই জানো যেখানে কি অ্যান্সার করতে হবে, কোন সাবজেক্টের জন্য কোন শর্তগুলো, কিভাবে তুমি চান্স পেতে পারো সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করবো। দেখো, এখানে তোমার কত তিরিশ, এখানে তিরিশ, ষাট কমপ্লিট লাইক। তারপর হচ্ছে অ্যারাবিক, তারপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, তারপর হচ্ছে বুদ্ধিস্ট স্টাডিজ এন্ড পালি, এখানে একটি আর কি একটি বিষয়, তারপর হচ্ছে জিকে বা সাধারণ জ্ঞান। এই চারটি বিষয় থেকে তোমাকে দুটি বিষয় অ্যান্সার করতে হবে, বুঝতে পেরেছো? এখানে তিরিশ, এখানে তিরিশ, ষাট মার্ক, বাকি যে চল্লিশ থাকে তুমি হয়তো অ্যারাবিক অ্যান্সার করবে যদি পারো, যার যেটা ভালো হয় কে কোনটা অ্যান্সার করবা, কোন সাবজেক্টের জন্য কিভাবে করবা সেটা বলতেছি। তারপর ইসলামিক স্টাডিজ করবা যে ভালো পারো, অথবা এখানে বুদ্ধিস্ট স্টাডিজ এন্ড পালি, এখানে বিশ এবং জিকে, এখান থেকে তোমরা কি যে কোনো দুইটা অ্যান্সার করবা। এখন এখানে কি দুইটা অ্যান্সার করলে চল্লিশ হবে এবং এখানে কি ষাট, মোট একশো নাম্বার হবে। তবে এখানে কি সাবজেক্ট ওয়াইজ শর্ত আছে, তুমি আরবি যদি পেতে চাও, আবার ভালো করে শোনো, এরপরে এখানে যে সাবজেক্টের শর্তগুলো আছে সেটা বলার পরে আমি বলবো যারা কলেজ ব্যাকগ্রাউন্ড থেকে আসো তোমাদের কোন বিষয়গুলো এখানে অ্যান্সার করতে হবে। তারপর যারা ইসলামিক স্টাডিজ বা আরবিক পেতে চাও বা এখানে এই পড়া ইচ্ছাগুলো আছে বা এখানে মাদ্রাসা থেকে আসছো তোমরা কিভাবে অ্যান্সার করবে এই চারটা বিষয় থেকে সেটা বলতেছি। আচ্ছা, এই যে অ্যারাবিক সাবজেক্টটা আছে এটা তোমাদের সাবজেক্ট এখানে আছে, বুঝতে পারছো? এই সাবজেক্টটা এখানে তোমাদের আছে, এই তিনটা সাবজেক্ট আছে। তো ওই আরবি সাবজেক্টটি পেতে হলে এই একশো বিশটি আসনের মধ্যে তুমি যদি থাকতে চাও তোমাকে অবশ্যই অবশ্যই এখানে বাংলা, এখানে ইংলিশ, তারপর এখান থেকে এই আরবি, এটা বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে তোমার এই সাবজেক্টের জন্য। যারা মাদ্রাসার স্টুডেন্ট আছো ভালো করে শোনো, তুমি যদি এই অ্যারাবিক সাবজেক্টটা পড়তে চাও, এখানে আরবি সাহিত্য বিভিন্ন বিষয় যদি পড়তে চাও, তোমার যেটা স্বপ্ন থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি সাবজেক্ট অনেক ভালো সাবজেক্ট, অনেক ডিমান্ডেবল সাবজেক্ট, এবং এখানে কি অনেক ভালো তুমি করতে পারবে যদি চান্স পাও। তো এই সাবজেক্টটা পেতে হলে তোমাকে অবশ্যই বাংলা ইংলিশের পাশাপাশি এটাও এই আরবি সাবজেক্টটা বাধ্যতামূলক করতে হবে অ্যান্সার। এবং এখানে শুধু অ্যান্সার না, তোমাকে অবশ্যই সাত পেতে হবে ন্যূনতম বিশের মধ্যে অবশ্যই তোমাকে ষাটটি এমসিকিউ হতে হবে। এবং তুমি যদি এখানে অনেকগুলো ভুল করো আবার নেগেটিভ হবে, ঠিক আছে, সেই বিষয়গুলো খেয়াল রেখে তোমাকে পড়তে হবে বা প্রিপারেশন নিতে হবে। কিভাবে পড়বা সেটা আমি বলতেছি, সব বিষয়গুলো ক্লিয়ার করবো, বুঝতে পারছো? আরবির জন্য অবশ্যই আরবি অ্যান্সার করতে হবে এবং ন্যূনতম সাত নাম্বার পেতে হবে। দেন ইসলামিক স্টাডিজ এই সাবজেক্টটা এখানে কি তোমাকে এটা আছে মান বন্টনের মধ্যে, এবং এখানে কি সাবজেক্টটা আছে ইসলামিক স্টাডিজ, এবং এখানেও একশো বিশটি একশো বিশটি আসন আছে। দেখো এখন এই ইসলামিক স্টাডিজ যারা পেতে চাবা বা এখানে অ্যান্সার করবা, দেখো এই ইসলামিক স্টাডিজ এর সাবজেক্ট আছে, এটা পাওয়ার জন্য কোনো শর্ত নেই, বুঝতে পেরেছো? এটা হচ্ছে কলেজের জন্য একদম সেরা একটা সাবজেক্ট হতে চায়। এবং আচ্ছা, এই ইসলামিক স্টাডিজ এই বি টু এর জন্য কলেজের যারা মানে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না তারা যারা আবেদন করবা তোমাদের জন্য একটা সেরা অপরচুনিটি। কেন দেখো এখান থেকে বাংলা এগুলো তুমি তো পারবে, তারপর ইংলিশ এগুলো তো তুমি পারবে, এই দুটো পারতেছো, ঠিক আছে? এই বিষয়টা ইসলামিক স্টাডিজ, আর ইসলামিক স্টাডিজ কিন্তু এখানে কলেজে ওই যে ইসলাম শিক্ষা আছে সেই বিষয়গুলো থেকে মেবি কোশ্চেনটা হবে। এবং যারা ভয় পাচ্ছ তাদেরকে মোটিভেট করার কিছু কথা আছে, দাঁড়াও। এই যে ইসলামিক স্টাডিজ এই দুইটি অ্যান্সার করার পরে যে এখানে এই সাবজেক্টটা নিতে চাও কলেজ ব্যাকগ্রাউন্ড থেকে আসবা, তুমি ইসলামিক স্টাডিজ এবং জিকে অ্যান্সার করে দাও, বুঝতে পারছো? জিকেটা তো সবাই পারে, কম বিষয়টা তো সহজ, যে কোনো বই থেকে পাবে। ইসলামিক স্টাডিজ কলেজ থেকে ইন্টারমিডিয়েটে যে ইসলামিক শিক্ষা, অনেকের কিন্তু আর্টসে ইসলাম শিক্ষা বইটা থাকে। এখন তোমার যদি আমি জানি আর্টসের মানবিকের ক্ষেত্রে এক একজনের মানবিকের সাবজেক্ট গুলো এক এক রকমের থাকে, এক একজনের ইসলাম শিক্ষা আছে, এক একজনের পরিণতি আছে, এক একজনের ইতিহাস আছে, এরকম বিবেক এখানে বা ভাগ ভাগ করা থাকে। তো তোমার যে বন্ধু, তোমার যে বান্ধবী আছে, ওর যে ইসলাম শিক্ষা আছে, ওর বইটা তুমি ওর কাছ থেকে নিয়ে ফেলো বা একটা লেকচার গাইড সংগ্রহ করে ফেলো, সেখান থেকে এমসিকিউ যে শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে রপ্ত করো, তাহলেই তুমি পাবে। আরো একটু কনফিডেন্স দিয়ে দেই, দেখো তুমি এটা ভাবো, তুমি যদি বাংলা এবং বিশেষ করে ইংলিশটা ভালো করতে পারো, তাহলে এই ইসলামিক স্টাডিজ তুমি যদি ন্যূনতম সাত পাও, কত সাত পেলে তোমার চান্স কেউ ঠেকাতে পারবে না, যদি এগুলো ভালো করতে পারো। বুঝতে পারছো? তো তুমি এটা থেকে টেনশন না করে, মানে ইসলামিক স্টাডিজ যারা কলেজ থেকে আসবে এটা টেনশন না করে ইংলিশ এবং বাংলা নিয়ে টেনশন করো, সেগুলো কি, এবং জিকে টেনশন করো, সেগুলো ভালো করলে চান্স কেউ ঠেকাতে পারবে না। বুঝতে পেরেছো? তোমরা কি করবে, ইসলামিক স্টাডিজ এবং জিকেটা পড়বে। এবং যারা এই সাবজেক্টটা পেতে চাচ্ছ পালি, এই তোমাদের আশিটি এখানে আসন আছে, এই পালি যারা পেতে চাচ্ছ তোমাদের অবশ্যই বুদ্ধিস্ট স্টাডিজ এবং পালি এটা অ্যান্সার করতে হবে। বুঝতে পারছো? এটার পাশাপাশি তোমরা জিকে অ্যান্সার করবে, কারণ এরা আবার যারা পালি এবং বুদ্ধিস্ট স্টাডিজ এই বিষয়টা যারা পারবে তারা কিন্তু এগুলো পারবে না, অ্যারাবিক বা ইসলামিক স্টাডিজ এগুলো কিন্তু পারবে না। তো তোমাদের ক্ষেত্রে এই আশিটা সিটের জন্য তোমরা এটা এবং এটা অ্যান্সার করবা, এখানে বুদ্ধিস্ট স্টাডিজ, পালি এবং জিকে এই দুইটি অ্যান্সার করবে তোমরা, তাহলে চল্লিশ হবে। এবং এখানে কি বাংলা এবং ইংলিশ কি এখানে তিরিশ তিরিশ ষাট আশি হবে। বুঝতে পেরেছো? আমি একদম ইন ডিটেলসে কথা বলছি, যেখানে অ্যারাবিক বা ইসলামিক স্টাডিজ এখানে মাদ্রাসার জন্য তোমাদের এই দুইটা সাবজেক্ট নেবে। আরবি পেতে হলে অবশ্যই আরবিটা ভালো ফোকাস করো। তো তোমাদের ক্ষেত্রেও যারা মাদ্রাসা থেকে আছো তোমাদের ক্ষেত্রেও বলবো, তোমরা এখানে এই যে তোমাদের আরবি বা ইসলামিক স্টাডিজ বা এখানে জিকে এগুলো টেনশন না করে অনলি এখানে ইংলিশটা টেনশন করো, বিশেষ করে ইংলিশটা বেশি ফোকাস করো, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশটা একটু হার্ড আসে, প্রশ্ন ধরন বুঝতে পারলে তুমি এখানে চান্স পাবে। এই ইংলিশে তিরিশে তুমি যদি মনে করো পনেরো থেকে বিশের মধ্যে পেতে পারো, তাহলে অনেকটা চান্স কনফার্ম হবে বলে আমি আশা করি। নেগেটিভ মার্ক ছাড়া যদি এই নাম্বারগুলো তুমি এখানে তুলতে পারো তিরিশের মধ্যে। এবং বাংলা আছে, জিকে আছে অথবা আরবিক আছে, তোমরা এটা ফোকাস করো, অথবা ইসলামিক স্টাডিজ অথবা জিকে ফোকাস করো, ঠিক আছে? মাদ্রাসা থেকে যারা অ্যান্সার করবা তারা এখানে অ্যারাবিক, জিকে বা ইসলামিক স্টাডিজ বা জিকে অথবা আরবিক বা ইসলামিক স্টাডিজ যে কোনো দুইটা অ্যান্সার করতে পারবে। এই বিষয়গুলো ফোকাস করো, তাহলেই চান্স পাবে। ইংলিশটা এবং বাংলাটা বেশি ফোকাস করো, এগুলো মোটামুটি সবাই। আর কলেজ থেকে যারা আসছো, তোমার যে সহপাঠী পরীক্ষা দেবে সেও কিন্তু এরকম নতুন, ও কিন্তু এই বিষয়গুলো পারে না। তো এখানে তোমার যে সহপাঠী আছে তো এও কিন্তু তোমার মতোই, তো এতটা এখানে কি দুর্বল হওয়ার কোনো কারণ নেই। ভালো করে এই বিষয়গুলো ফোকাস করো, তাহলেই চান্স পাবে। বুঝতে পারছো? আর কোনো প্রশ্ন থাকলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। Thank you all.